Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের আজকে আমি স্বাগত জানাচ্ছি সবজি খিচুড়ির সঙ্গে। শীতকালে সবজি খিচুড়ি খেতে ভীষণই টেস্টি আর ভীষণই ভালো লাগে। তার জন্য আমি দেখো এখানে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা কিন্তু ধুইনি, ভালোভাবে মুছে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে আমি ভেজে নেব। মুগের ডাল আমি লাল করে ভেজে নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেটি এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দু চামচ মতো ঘি অ্যাড করব। দিয়ে চাল আর ডালের সাথে আমি ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ধুয়ে ভিজিয়ে রাখা মটর ডাল। মটর ডাল আর মুগের ডাল মিক্স করে খিচুড়িটা রান্না করলে এর টেস্টটা কিন্তু অনবদ্য হয়। তারপরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আমি এখনই অ্যাড করব না। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি খিচুড়িটা সেদ্ধ করতে বসাবো। ওপাশে আমি খিচুড়িটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু ভাজবার জন্য, আর এর মধ্যেই ছড়িয়ে দেব পরিমাণ মতো নুন। খিচুড়িটা আমি হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে নিলাম, আর ভেজে রাখা আনাজ আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি শীতের অতি প্রিয় কড়াইশুঁটি আর তার সঙ্গে কাঁচা পাকা লঙ্কা দুটি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে আবার এটি সেদ্ধ করতে বসাবো।
ফ্রাইং প্যানটা আবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, যে এই বাড়তি তেলটা ছিল তার মধ্যেই আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। আমি এখানে জিরে ফোড়ন ব্যবহার করছি, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। তারপরে আমি দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ, দুটি তেজপাতা, একটি টমেটো নিয়ে কেটে রেখেছি, সেই কাটা টমেটো, অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা দিয়ে এবার আমি এটি ভালোভাবে কষিয়ে নেব। খিচুড়ি আমার তৈরির পথে, আর তার মধ্যে ফোড়নও আমার তৈরি হয়ে গেছে। এবার ফোড়নটি মিশিয়ে দেব। বিভিন্ন রকমের সবজির সমাহার এই খিচুড়িকে কিন্তু খুবই উৎকৃষ্ট খেতে করে। এরপরে এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতো ঘি। এটি আমি হাতার সাহায্যে ভালোভাবে একটু নেড়ে নিয়ে ফোড়নটা মিশিয়ে দিলাম। আর দেব হাফ চামচ মতো চিনি। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা।